আসসালামু আলাইকুম মুরব্বি, কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তা তুমি কে?
মুরব্বি আমাকে চিনবেন তাই, আমার বাড়ি বগুড়া কালু। আপনি কে সাড়ে গান্ধী আসনো এনা নদী চর দেখবার?
তোমার যেরকম কাম কাজ বা এই রোজা রমজান মাসও দুপুর বারোটার সময় কেউ কোনদিন প্রেম যমুনা ঘাটত যায়?
চাচা ওই এমনিতে সাড়ে গান্ধী কোনদিন আসেনি তো, আলু বস্তার সাথে বান্ধেলে আমার কাছে, তাই ভাবনা না চটটা দেখেই যায়, ওই জন্য করে আসনো। এমনিতে রোজা রমজান মাস সেটা আপনি ঠিক আছেন, কিন্তু আমি ওজা নাই তো, সামনে কোনো দোকান খোলা আছে নাকি? তাহলে চা দিয়ে ওই বেরি ভিজে খানো নেই, না মানে ওই চা দিয়ে বিস্কুট ভিজে খানো নেই।
এই ফাউল চাংরা, সালাম দিলা তো ইমামের বেটা লাখান, আর রোজা থাকতে কি হয়? হ্যাঁ কি হয়?
মুরব্বি আমি ওই ওজা থাকা পারি নে, আমার কুয়া সেই খিদে লেগে যায়।
সি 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 সি, তওবা আস্তাগফিরুল্লাহ, বছরে একটা মাস রোজা থাকি থাকতে বলার খিদে লেগে যায়।
মুরব্বি একটা বুদ্ধি শিখে দেন তো, ওজা থাকি না দেখে মানুষ আপনি লাগান সি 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 করে। আপনি আমাকে এমন জিনিস শিখেন যেটা অ্যাপ্লাই করলে মানুষ বোঝা পারবে না এই ছেলেটা ওজা আছে।
রোজা থাকা কি মানুষের জন্য? রোজা থাকা আল্লাহ সন্তুষ্টির জন্য। মানুষ খুশি করে তুমি কি করবা?
চাচা সেটা নাই বুঝনো, কিন্তু মানুষ যে অপমান করে তার কি হবি কন?
চ্যাংরা, তুমি মানুষের অপমান মনে করছা, আর আল্লাহ যে তোমাকে এত নিয়ামত দিচ্ছে, তোমাকে ভালো রাখছে, তুমি তার কোনো ইবাদত করছে না, রোজা রাখিচ্ছে না, তাহলে তাই তোমার উপর কতটা অসন্তুষ্ট তুমি একবার ভাবছা?
চাচা আপনি তো ঠিক আছেন, কিন্তু আজকে আমি ওটা পারিনি, ওই জন্য ওজা নাই, যান কাল থেকে ওজা থাকবো। তবে চাচা আপনার কাছে একটা রিকোয়েস্ট, মানুষকে আমি কেঙ্কা করে বোঝামু যে আমি ওজা আছি, আপনি আনা কোন চাচা?
ধুর চ্যাংরা, বারবার এক কথা কয়, রোজা কি মানুষকে বোঝানোর জিনিস নাকি?
কি হলো চাচা, থুতু বলেন কে?
ধুর চ্যাংরা, তোমাকে আমি কই নেই রোজা আছি, ঠোঁট টোট একবার শুয়ে গেছে, থুতু আসলে ফেল দিচ্ছি বুঝছা।
ও রোজা মানে থুতু ফালান, এবার আমি বুঝনো ঠোঁট ঠোঁট শুকান লাগবি না। আর দেরি করার কাম নাই, সাড়ে গান্ধী সরত এখনই যাই, যাই রোদ ভঙ্গে চাই থাকবো না, তাহলে ঠোঁট টোট একবার শুকিয়ে যাবি নি, ভেতর থেকে থুতে আসি ফালামো, তাহলে মানুষ বোঝা পারবি না এই রোজা আছে।
খুব ভালো বুদ্ধি পারে
চাচা, আপনি মেলাটি ধন্যবাদ এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য।
তোমাকে আবার কি বুদ্ধি দিতে পারে?
আদে আপনি মিথ্যে না আগেই করলেন, ওজা থাকলে থুতু ফালান লাগবে, আর মুখে থুতু আছে, সরেন সরেন সরেন।
এই চ্যাংরা তো সবাই খারাপ পারে, ও তো থাকা বাদ দিয়ে উল্টো পাল্টা বুদ্ধি বার করে।
চাচা মিথ্যে না কন না কে, আপনি কি এটি কোন দোকান খোলা আছে?
এ তুই কার বেটা রে, আমার সামনে তুই দোকানের খোঁজ করিস?
কি এমন কথা কোন চাচা, খালি তো দোকানে কথাই কইছি, কোন না কে?
কোনো দোকান খোলা নাই সর, আর কাল থেকে ও তো থাকিস, মন দান থাকে।
আচ্ছা চাচা ঠিক আছে, কাল থেকে তো থাকবো নি, লাভ you. বাপরে ওদের স্যুট পরে সাড়ে গান্ধী সরত, স্যান্ডেল পরে আছি তাও মনে হয় পাও ঠোসা পড়বি। যাই হোক আমার কামটা আমি করে এলি, ওদ মুখে চাই থেকে ঠোঁটটা বিছে দিয়ে। হুম হুম রে চশমাটা পরে আছি দেখে চোখত আরাম লাগিচ্ছে, নাহলে চোখত ফোসা পড়লো নি। তাহলে এটি কতক্ষণ থাকবো কত, পাও তো সিদ্ধ হয়ে যাচ্ছে, গাও তাও পুড়ে যাচ্ছে একবার ওদের চোটে। আচ্ছা যাই হোক কিছুক্ষণ থাকি, একটা গান কয়ে সময়টা পার করি।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু।
গানটা তো কোনো বারে ঠোঁটটা কি শুকনো আছে, থুতো কি ফেলামো এখন? এই সময় আবার কে ফোন করলো পারে? এ হায় রে বাবা, ড্রাইভার ফোন করছে, আলু স্টোরত বেন আলু থ শেষ, তাড়াতাড়ি করে যাই যে গাড়ি তুটি। কি হলো জব্বর ভাই, তুমি আসার সময় না আমাকে আলু গাড়ির চড়ে বাঁধে লিয়ে যাচ্ছলা, আর এখন তোমার কারোর চর্চা কারত করে লিয়ে যাচ্ছে আমাক।
এ রে বন্তের কার রে ভাই থুয়ে আসবা করলো, বনতে আবার এই আলু স্টোরের ম্যানেজার।
ও তাই কও, তাই তো কই তোমার কানা মাইলয়ত কে এক টাকা ফালাবি?
এই কি কবাস তুই, আমি কি খয়রাতি?
না না খয়রাতি হবা কে, ওটা একটু বেশি হাইফাই পর্যায়ে গেল না।
এ তুকল নেমে দিছি, এ নেমে দিছি কলে রে।
হ্যাঁ নেমে দাও নেমে দাও, হ্যাঁ থুতো বাড়াছে, থুতো ফালান লাগবি।
এই কিসের তো থুতে হলান রে, ভেতরে এসি তো আছে এখন, কোনো থুতে হলান দেবার লাই।
তুমি কি পাগলা, তুমি কি কিছু বোঝো না? আমি বোঝা আছি, চোখ মুখ দেখে বোঝা পারছে না, ঠোঁট টোক একবার ফেটে গেছে, চৌচির হয়ে যাচ্ছে আমার, কেঙ্কা হচ্ছে সেটা আমি আমি বোঝা পারছি। এ খোলো দরজা খোলো।
তে আগাছে যাওয়ার সময় আলু ট্রাকের বস্তার উপর তুই বিড়ি টানতে টানতে গেলু, এখন আবার তোর কিসে ওদা রে?
এই রে ভুল জায়গা ট্রাই মেরে দিছি পারে, জব্বার ভাই তো জানে আমি বোঝা নাই, কি একটা ভেজাল লয় কাক কইছি আমি। এ চলো জব্বার ভাই, ওই কপাট খোলা লাগবে লাই, জানলা খোলা লাগবে লাই, ওই থুতো আমি গিলে হেল দিছি।
তোর এগুলো ভাক্কা ভুক্কো দেখলে মন মাঝ এমনিতেই খারাপ হয়ে যায়, এমনি ওজা আছি এত এত পেশা পাইস করে।
এ আর আর পেছাল পারবো না, চলো বাইরে দিয়ে ইফতারি কর লাগবি, মেলার সময় দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো।
বাপ রে, ওজা থাকার সাথে সাত নাই ইফতারি করো, হ্যাঁ ওকে ইফতারি খিলেও।
ভাই তুমি আর অপমান করো না, কাল থেকে ওরা থাকবো, যাও। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। আর অভিনয় রোজাদার এই পর্ব চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ ইউ.